আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা জানব হস্তমৈথুন করলে কী ধরনের সমস্যা হতে পারে বা কয়দিন পর পর হস্তমৈথুন করলে ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। দর্শক, আমাদের কাছে একজন জানতে চেয়েছে যে তার বয়স 22 বছর, সে এখনও অবিবাহিত, 15 বছর বয়স থেকে সে হস্তমৈথুন করে আসছে। হস্তমৈথুন না করলে তার স্বপ্নদোষ হয়, আর সে যদি হস্তমৈথুন করে থাকে সেক্ষেত্রে স্বপ্নদোষ হয় না। সে হস্তমৈথুনে একেবারে অভ্যস্ত হয়ে পড়েছে। এভাবে হস্তমৈথুন করলে তার কোনো ক্ষতি হবে কিনা, কিংবা কয়দিন পর পর হস্তমৈথুন করলে ভবিষ্যতে তার কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। দর্শক, এই প্রশ্নের উত্তরে প্রথমে আমরা যদি ইসলামের দৃষ্টিতে দেখি তাহলে ইসলামে কিন্তু হস্তমৈথুনকে সম্পূর্ণ হারাম বলা হয়েছে। এটা অত্যন্ত গুনাহের কাজ, এটা অনেকটা নিজেকে নিজে বিয়ে করার মতোই। হস্তমৈথুন হচ্ছে আসলে নিজের হাতের মাধ্যমে নিজের লিঙ্গকে উত্তেজিত করা এবং হাতের মাধ্যমে বীর্যপাত ঘটানো। পুরুষরা সাধারণত নিজের হাত দ্বারা তাদের লিঙ্গকে উত্তেজিত করে এবং বীর্যপাত ঘটায়, এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যায় তারা তাদের আঙুল দিয়ে তাদের যোনিতে আঙুল প্রবেশ করিয়ে বীর্যপাত ঘটায়। দর্শক, আপনি পুরুষ কিংবা নারী যাই হন না কেন, ইসলামে কিন্তু হস্তমৈথুনকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে এবং আমরা ডাক্তাররাও সকল পেশেন্টকে কিন্তু হস্তমৈথুন থেকে বিরত থাকারই উপদেশ দিয়ে থাকি। তবে দর্শক, কিছু কিছু ডাক্তারদের মতে যদি মাঝে মধ্যে হস্তমৈথুন করা হয় তাহলে সেটা খারাপ কিছু না। তাদের যুক্তি মতে পুরুষের শরীরে যে বীর্য উৎপাদন হয় এবং তাতে যে শুক্রাণু থাকে সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জীবিত থাকে, এরপরে সেই শুক্রাণুগুলো মারা যায় এবং প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। তাই আপনি যদি মাঝে মাঝে হস্তমৈথুন করেন এবং বীর্যপাত ঘটান তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। তবে আমি বলবো, আপনি যদি একেবারেই হস্তমৈথুন না করে পারেন, অর্থাৎ হস্তমৈথুন না করে থাকতে পারেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এর কারণ হচ্ছে আপনি যদি একবার কোনোভাবে হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়েন তাহলে কিন্তু এই অভ্যাস থেকে বের হয়ে আসা অনেক কঠিন কাজ। আপনি বের হয়ে আসতে চাইলেও তখন দেখবেন আর পারছেন না। সুতরাং চেষ্টা করুন যেন হস্তমৈথুন না করে থাকতে পারেন। তবে দর্শক, অনেক রোগী আছে যারা আসলে একেবারে হস্তমৈথুন করে থাকতে পারে না এবং হস্তমৈথুন না করলে এক ধরনের অস্বস্তিতে ভোগে। তাদেরকে আসলে ডাক্তাররা মাসে 1 থেকে 2 বার হস্তমৈথুন করার অনুমতি দিয়ে থাকে। তবে আপনি হস্তমৈথুন করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার এবং আমি এটা আপনার উপরেই ছেড়ে দেব। কিন্তু অতিরিক্ত হস্তমৈথুন কিন্তু আপনার জীবনকে বিপর্যস্ত করে তুলতে পারে।
অতিরিক্ত হস্তমৈথুনের ফলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। হস্তমৈথুনের কারণে একজন পুরুষের সবথেকে গুরুত্বপূর্ণ এবং জটিল যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে নপুংসকতা। অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুনের কারণে দেখা যায় যে একজন পুরুষের লিঙ্গ কিন্তু ধীরে ধীরে উত্তেজিত হবার অবস্থায় আর থাকে না। পরবর্তীতে সে যখন বিবাহিত জীবনে পা রাখে তখন দেখা যায় সে স্ত্রীর সাথে যৌন মিলন করার সময় তার লিঙ্গ উত্তেজিত হচ্ছে না এবং শক্ত হচ্ছে না এবং সে যৌন মিলন করতে পারছে না। দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে দ্রুত বীর্যপাত ঘটে। অর্থাৎ যৌন মিলনের শুরুতেই দেখা যায় বা সামান্য উত্তেজনার সময় দেখা যায় যে বীর্যপাত হয়ে যাচ্ছে। অতিরিক্ত হস্তমৈথুনের কারণেই কিন্তু এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা তৈরি হয়। এছাড়া যারা অতিরিক্ত হস্তমৈথুন করে, এমনকি একদিনে 2 থেকে 3 বারের বেশিও হস্তমৈথুন করে, তাদের বীর্যের শুক্রাণুর সংখ্যা কিন্তু কমে যায়। তখন দেখা যায় যে বীর্যের শুক্রাণুর সংখ্যা কম থাকার কারণে তারা কিন্তু সন্তান জন্মদানে ব্যর্থ হয়। এছাড়া হস্তমৈথুনের কারণে শারীরিক দুর্বলতা এবং শরীরে ক্লান্তি বোধ করা, এই সমস্যাগুলো তো আছে। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে সে চোখে ঝাপসা দেখে বা চোখে কম দেখে এবং অনেকের স্মরণশক্তিও কমে যায়। এছাড়া মাথা ব্যথা, এটা কিন্তু একটা কমন সমস্যা। অনেকেই বলে থাকে যে হস্তমৈথুনের পরে তাদের মাথা ব্যথা করে। দর্শক, শেষ করার আগে এটাই বলবো যে ইসলামের দৃষ্টিতে এবং আমরা সকল ডাক্তাররা কিন্তু হস্তমৈথুন থেকে বিরত থাকার জন্যই উপদেশ দিয়ে থাকি এবং ইসলামেও কিন্তু এটা নিষেধ করা হয়েছে। আর হস্তমৈথুনের যে সমস্যাগুলো, এগুলো জানার পরে হস্তমৈথুন আপনি করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। ধন্যবাদ।